সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। প্লটটা দেখতেছেন ৫ কাঠার একটি প্লট। আর এই রাস্তাটা, সোজা রাস্তাটা চলে আসছে খাগান বাজার থেকে। এই যে সামনে যে মোটরসাইকেল, এটা হলো ৫০ ফিটের এভিনিউ রোড, আর এটা হলো ৩০ ফিটের এভিনিউ রোড। এটা সোজা চলে গেছে ওই যে মেইন রাস্তা থেকে, পাশেই আপনার ড্যাফোডিল ভার্সিটির পাশেই এই প্লটটা। এদিকে ওই গাড়ি চলে যাচ্ছে, দেখতেছেন। এই যে মেইন রাস্তাটা দেখতেছেন, এটা হলো খাগান মেইন রাস্তা, ড্যাফোডিল রাস্তা। ওই রিক্সা চলে যাচ্ছে, দেখতেছেন। এই প্লটটা এ ব্লকের ৫ কাঠার প্লট। আর পাশে এই সোজা সামনে যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার মাথায় হলো ইস্টার্ন ভার্সিটি। আর মানারাত ভার্সিটি হলো এই যে এই সামনে যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পরে মানারাত ব্র্যাক ভার্সিটি। পাশাপাশি আপনি ৪টা ৫টা ভার্সিটি পাচ্ছেন এই প্লটে। অনেক সুন্দর একটি প্লট, আমিন মোহাম্মদ গ্রুপ, আশুলিয়া মডেল টাউন। আর এই পাশে হলো খাগান বাজার, এই যে দেখতেছেন এই পাশে হলো খাগান বাজার। প্রাকৃতিকভাবে লাল মাটি, আপনি পাইলিং ছাড়াই বাড়ি করতে পারবেন। দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। এটা প্রতি কাঠা দাম চাওয়া হচ্ছে ২৫ লক্ষ টাকা, দাম চাওয়া হচ্ছে ২৫ লক্ষ টাকা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।